নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের উনচল্লিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি অগ্নির অগ্নিমান্দ্য, খাণ্ডবদাহ এবং ময়দানবের কাহিনী। একদিন কৃষ্ণ ও অর্জুন তাদের সুহৃদ ও নারীগণকে নিয়ে যমুনায় জলবিহার করতে গেলেন। তারা যমুনার তীরবর্তী বহু প্রাণী সমাকুল মনোহর খাণ্ডববন দেখে বিহারস্থানে এলেন এবং সেখানে সকলে পানভোজন, নৃত্যগীত ও বিবিধ ক্রিয়ায় রত হলেন। তারপর কৃষ্ণ ও অর্জুন নিকটস্থ এক মনোহর স্থানে গিয়ে মহার্ঘ আসনে বসে নানা বিষয় আলোচনা করতে লাগলেন। এমন সময় সেখানে এক ব্রাহ্মণ এলেন। তার দেহ বিশাল, বর্ণ তপ্ত কাঞ্চন তুল্য, শ্মশ্রু পিঙ্গল বর্ণ, মস্তকে জটা, পরিধানে চিরবাস। তিনি বললেন, আমি বহুভোজী ব্রাহ্মণ কৃষ্ণার্জুন, তোমরা আমাকে প্রচুর ভোজন করিয়ে তৃপ্ত করো। আমি হলাম অগ্নি, আমি অন্ন চাই না। এই খাণ্ডববন দগ্ধ করতে ইচ্ছা করি। তক্ষক নাগ সপরিবারে এখানে আছেন, তার সখা ইন্দ্র এই বন রক্ষা করেন, সেজন্য আমি দগ্ধ করতে পারি না। তোমরা উত্তম অস্ত্রবিদ, তোমার সহায় হলে আমি খাণ্ডবদাহ করব। এই ভোজনই আমি চাই।
এই সময়ে বৈশম্পায়ন জন্মেজয়কে এই পূর্ব ইতিহাস বলতে লাগলেন। শ্বেতকী নামে এক রাজা নিরন্তর যজ্ঞ করতেন। তার পুরোহিতদের চক্ষু ধূমে পীড়িত হওয়ায় তারা আর যজ্ঞ করতে চাইলেন না। তখন রাজা মহাদেবের তপস্যা করতে লাগলেন। মহাদেব বর দিতে এলে শ্বেতকী বললেন, আপনি আমার যজ্ঞে পৌরোহিত্য করুন। মহাদেব সহাস্যে বললেন, আমি তা পারি না। পরিশেষে মহাদেবের আজ্ঞায় দুর্বাসা শ্বেতকীর যজ্ঞ সম্পন্ন করলেন। সেই যজ্ঞে অগ্নিদেব বারো বৎসর ঘৃতপান করেছিলেন। তার ফলে তার অরুচি রোগ হল। তিনি প্রতিকারের জন্য ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বললেন, তুমি খাণ্ডববন দগ্ধ করো, সেখানকার প্রাণীদের মেদ ভক্ষণ করলে তুমি প্রকৃতিস্থ হবে। অগ্নি খাণ্ডববন দগ্ধ করতে গেলেন, কিন্তু শত সহস্র হস্তি শুণ্ড দ্বারা এবং বহুশীর্ষ নাগগণ মস্তক দ্বারা জলসিঞ্চন করে অগ্নি নির্বাপিত করলেন। সাতবার চেষ্টা করেও বিফল হয়ে অগ্নিদেব আবার ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বললেন, নর ও নারায়ণ ঋষি অর্জুন ও কৃষ্ণরূপে জন্মেছেন। এখন তারা খাণ্ডববনেই আছেন। তারা তোমার সহায় হলে দেবতারাও বাধা দিতে পারবে না।
অর্জুন অগ্নিকে বললেন, ভগবান, আমার কাছে দিব্যবাণ অনেক আছে, কিন্তু তার উপযুক্ত ধনু এখন সঙ্গে নেই। কৃষ্ণও নিরস্ত্র। আপনি এমন উপায় বলুন যাতে ইন্দ্র বর্ষণ করলে আমি তাকে নিবারণ করতে পারি। তখন অগ্নিদেব লোকপাল বরুণকে স্মরণ করলেন এবং বরুণ উপস্থিত হলে তার কাছ থেকে চন্দ্রপ্রদত্ত গান্ডীব ধনু, দুই অক্ষয় তুণীর এবং কপিধ্বজ রথ চেয়ে নিয়ে অর্জুনকে দিলেন এবং কৃষ্ণকে একটি চক্র ও কৌমোদকী নামক গদা দিলেন। কৃষ্ণার্জুন দুই রথে আরোহণ করলে অগ্নি খাণ্ডববন দগ্ধ করতে লাগলেন। পশু পক্ষী চিৎকার করে পালাতে লাগল, কিন্তু অর্জুনের বাণে বিদ্ধ হয়ে অগ্নিতে পড়ল। কোনো প্রাণী নিস্তার পেল না। অগ্নির আকাশস্পর্শী শিখা দেখে দেবতারা উদ্বিগ্ন হলেন। ইন্দ্রের আদেশে মেঘ থেকে সহস্র ধারায় জলবর্ষণ হতে লাগল, কিন্তু অগ্নির তেজে তা আকাশেই শুকিয়ে গেল।
এই সময়ে নাগরাজ তক্ষক কুরুক্ষেত্রেই ছিলেন। তক্ষক পত্নী তার পুত্র অশ্বসেনকে গিলে ফেলে বাইরে আসবার চেষ্টা করছিলেন। অর্জুন তার শিরচ্ছেদ করলেন। তখন ইন্দ্র বায়ুবর্ষণ করে অর্জুনকে মোহগ্রস্ত করল। সেই সুযোগে অশ্বসেন মুক্ত হল। অগ্নি, কৃষ্ণ, অর্জুন তাকে শাপ দিলেন, তুমি নিরাশ্রয়ী হবে। ইন্দ্র তাকে বঞ্চিত করেছেন এই কারণে অর্জুন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে শরজালে আকাশ আচ্ছন্ন করলেন। ইন্দ্র ও অর্জুনের তুমুল যুদ্ধ হতে লাগল। অসুর, গান্ধর্ব, যক্ষ, রাক্ষস প্রভৃতি কৃষ্ণ অর্জুনের কে হারাবার জন্য উপস্থিত হল, কিন্তু অর্জুনের শরাঘাতে এবং কৃষ্ণের চক্রে আহত হয়ে সকলেই বিতাড়িত হল। ইন্দ্র বজ্র নিয়ে এবং অন্যান্য দেবগণ নিজ নিজ অস্ত্র নিয়ে আক্রমণ করলেন, কিন্তু অর্জুনের অস্ত্রাঘাতে তাদের চেষ্টা ব্যর্থ হল। অবশেষে ইন্দ্র মন্দর পর্বতের একটি বিশাল শৃঙ্গ উৎপাটন করে অর্জুনের প্রতি নিক্ষেপ করল। অর্জুনের বাণে পর্বত শৃঙ্গ সহস্র খণ্ড হয়ে খাণ্ডব বনে পড়ল। অসংখ্য প্রাণী তাতে নিহিত হল।
দেবগণের পরাজয় দেখে ইন্দ্র আনন্দিত হয়ে কৃষ্ণার্জুনের প্রশংসা করতে লাগলেন। তখন মহাগম্ভীর শব্দে এই দৈববাণী হল যে, বাসব, তোমার সখা তক্ষক দগ্ধ হননি, তিনি কুরুক্ষেত্রে আছেন। অর্জুন আর বাসুদেবকে কেউ যুদ্ধে জয় করতে পারে না। তারা পূর্বে নরনারায়ণ নামক দেবতা ছিলেন। দৈববাণী শুনে ইন্দ্রাদি দেবগণ সুরলোকে চলে গেলেন।
অগ্নি অবাধে খাণ্ডববন দগ্ধ করে প্রাণীগণের মাংস খেতে খেয়ে পরিতৃপ্ত হলেন। এই সময়ে ময় নামক এক অসুর তক্ষকের আবাস থেকে দ্রুত বেগে পালাচ্ছে দেখে অগ্নি তাকে খেতে চাইলেন। কৃষ্ণ তাকে মারবার জন্য দ্রুত চক্র উদ্যত করলেন, কিন্তু ময়দানবের কাতর প্রার্থনায় এবং অর্জুনের অনুরোধে নিরস্ত হলেন। অগ্নি পনেরো দিন ধরে খাণ্ডববন দগ্ধ করলেন। তক্ষক পুত্র অশ্বসেন, নমুচির ভ্রাতাময় দানব এবং চারটি সাঙ্গপক্ষী, এই ছটি প্রাণী ছাড়া কেউ জীবিত রইল না।
মন্দপাল নামে এক তপস্বীর সন্তান ছিল না। তিনি মৃত্যুর পর পিতৃলোকে স্থান পেলেন না। দেবগণ তাকে বললেন, আপনার পিতৃঋণ এখনও শোধ হয়নি, আপনি পুত্র উৎপাদন করে তবেই এখানে আসুন। শীঘ্র বহু সন্তান লাভের জন্য মন্দপাল সাঙ্গপক্ষী হয়ে জারিতা নাম্নী সাঙ্গিকার সঙ্গে সঙ্গত হলেন। জারিতার গর্ভে চারটি ব্রহ্মবাদী পুত্র উৎপন্ন হল। খাণ্ডবদাহের সময় তারা ডিম্বের মধ্যেই ছিল। মন্দপালের প্রার্থনায় অগ্নি তাদের মারলেন না। মন্দ্রপাল তার চার পুত্রকে নিয়ে জারিতার সঙ্গে অন্যত্র চলে গেলেন।
অনন্তর ইন্দ্র দেবগণের সঙ্গে এসে কৃষ্ণার্জুনকে বললেন, তোমাদের আশ্চর্য কর্ম দেখে আমি প্রীত হয়েছি, বর চাও। অর্জুন ইন্দ্রের সমস্ত অস্ত্র চাইলেন। ইন্দ্র বললেন, মহাদেব যখন তোমার উপর প্রসন্ন হবেন তখন তোমাকে সকল অস্ত্র দেব। কৃষ্ণ বর চাইলেন অর্জুনের সঙ্গে যেন তার চিরস্থায়ী প্রীতি হয়। ইন্দ্র বর দিয়ে সদলে ইন্দ্রলোকে চলে গেলেন। অগ্নি কৃষ্ণার্জুনকে বললেন, আমি পরিতৃপ্ত হয়েছি, এখন তোমরা যেখানে ইচ্ছা যেতে পারো। তখন কৃষ্ণ, অর্জুন ও ময়দানব তিনজনে রমণীয় নদীকূলে গিয়ে উপবেশন করলেন।
আজকের মতো আমাদের মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। তার সাথে সাথেই আমাদের আদি পর্বেরও এখানেই সমাপ্ত হলো। আগামী দিন থেকে আপনারা শুনতে পাবেন সভা পর্বের কাহিনী। নমস্কার।